এই মালাই চপ মিষ্টিটা কিন্তু খেতে খুব সুস্বাদু। তাহলে এই মিষ্টিটা কিন্তু আপনারা অনেকেই দোকানেতে কিনে খেয়েছেন। তাহলে এই মিষ্টিটা কি আপনারা বাড়িতে তৈরি করে নিতে চান? এই মিষ্টিটা কিন্তু বাড়িতে তৈরি করা সম্ভব, খুব সহজ পদ্ধতিতেই এই মিষ্টিটা তৈরি করা যায়। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য সবথেকে বেশিভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে দুধের মালাইটাকে ঠিকঠাক তৈরি করাটা, কারণ দুধের মালাইটার ওপরেই কিন্তু এর কোয়ালিটিটা মেনটেন করে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো মালাই চপ তৈরি। তাহলে মালাই চপ তৈরির জন্য এখানে আমি কড়াতে দিয়ে দিচ্ছি 2 লিটারের মতো দুধ। আর এই দুধটা ফুটে গেলে, একবার ফুটে গেলেই এতে আমি দিয়ে দেবো 25 গ্রামের মতো চিনি। আর এই চিনিটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে দুধটি ফোটানোর সময় কড়ার তলায় বা কড়ার গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তাহলে এইভাবে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে 10 থেকে 12 মিনিট এইভাবে নাড়লেই আপনারা বুঝতে পারবেন যে দুধটা কতটা গাঢ় হয়ে গেছে। তাহলে এখানে আপনারা বুঝবেন কি করে যে দুধটা পারফেক্টভাবে মালায় পরিণত হয়েছে কিনা। তাহলে আপনারা যখন এই একটি চাটি করে একটা খুন্তির গায়ে বা কড়ার গায়ে যখন এইভাবে দেবেন, দেখবেন যে এটি কত গাঢ় আকারের এইভাবে পড়ছে। তাহলে জানবেন যে এখানে মালাইটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখানে আর একে ফোটানোর কোনো দরকার নেই। এটিকে যদি আপনারা ঠান্ডা করে নেন, দেখবেন এটি আরও গাঢ় হয়ে যাবে। তাহলে এটিকে আমি একটা জায়গার মধ্যে এইভাবে পরিষ্কার করে তুলে নিচ্ছি। নেওয়ার পর এই মালাইটাকে আমি কিছুক্ষণ ধরে এইভাবে চাটুয়ে করে নেড়ে নেড়ে একটু ফাটিয়ে নেব। দুধের মালাইটা তৈরি হয়ে যাওয়ার পর এখানে আমরা গুটিগুলো তৈরি করে নিতে হবে, যেগুলো দিয়ে আমরা মালাই চপটা তৈরি করব। তো এই গামলার ভেতরে দেখতে পাচ্ছেন যে 3 রকমের গুটি আছে। তার মধ্যে যে চ্যাপটা চ্যাপটা ধরনের যে গুটিগুলো আছে, এগুলোকে সাধারণত মালাই চপের গুটি বলা হয়। এই গুটিগুলোকে রসটাকে ভালো করে টিপে নিগড়ে নিতে হবে, একটু রস থাকলে কিন্তু হবে না। এই প্রসেসে কিন্তু রসটাকে বার করে নিয়ে একটা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন না যে এখানে আমি এই গুটি তৈরির রেসিপিটা কেন দিলাম না, কারণ আমার চ্যানেলে অলরেডি রসগোল্লা তৈরির ভিডিও দেওয়া আছে। আর রসগোল্লা তৈরি আর এই মিষ্টিটা তৈরি একদম সেম জিনিস, কোনো কিছু পরিবর্তন নেই, শুধু ডিজাইনটা হচ্ছে একটু হাতে করে চেপটে দেওয়া। তো আমি কিভাবে ডিজাইনটা চ্যাপটাচ্ছি সেটা দেখার জন্য আমার এখানে ক্ষীরমোহনের রেসিপি কিন্তু দেওয়া আছে, ওখান থেকেও আপনারা ওই রেসিপিটা পেয়ে যাবেন। ক্ষীরমোহনটা সাধারণত একটু মোটা রসে তৈরি হয়েছিল, আর ক্ষীরমোহনটাকে যদি একটু জল খাইয়ে পাতলা করে দেন তাহলে কিন্তু এই রেসিপিটা চলে আসবে। এটা কিন্তু একদম সিম্পল ব্যাপার। আমার ডেসক্রিপশানে আমি সমস্ত লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তাহলে রসগোল্লা তৈরির ভিডিও আর এই মালাই চপ তৈরির রেসিপির একদম যে গুটিগুলো তৈরি করে রেখেছি, এই একই একদম সেম, কোনো কিছু তফাৎ নেই, শুধু ডিজাইনটা হচ্ছে চ্যাপটা আর রসগোল্লা হচ্ছে গোল।
হয়ে গেলেই কিন্তু আপনারা এটা অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। যাতে ভিডিওটা বড় না হয়ে যায় সেই জন্য আমি এই প্রসেসটাকে বাদ দিয়ে এইটাকে একদম দেখিয়ে দিলাম। তাহলে এখানে মালাইটা পারফেক্টলি ঠান্ডা হয়ে যাওয়ার পর এটিকে আমরা কি করলাম যে একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এটিকে একটু ভ্যানিলা ফ্লেভার আমরা দিয়েছি। এই ফ্লেভারটা যদি আপনারা দিতে না চান তাহলে এলাচের ফ্লেভারও দিতে পারেন, বা আপনারা যে ফ্লেভার খেতে ভালোবাসেন সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তাহলে এখানে আমি ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর যে ক্ষীরমোহনের মতো যে গুটিগুলো আমি তৈরি করে রেখেছি সেই রসগোল্লার মতো চ্যাপটা চ্যাপটা সেই গুটিগুলোকে আমি ওই মালাইটার ভেতরে এইভাবে কিন্তু আমি পুরোটা ডুবিয়ে নিচ্ছি। দেখুন এইখানটা প্রসেসটা আপনারা দেখে নিন ভালো করে। এখানটা অনেকেই একটু অসুবিধায় পড়ে যান যে বুঝতে পারেন না ঠিকঠাক। তো এখানে আমি গুটিটাকে একটা হাতে করে ধরেছি আর ধরে কিন্তু এইভাবে ডুবিয়ে যেমন সে বেগুনি ছাকে সেই ধরনের কিন্তু এইভাবে আমি করে নিচ্ছি। তাহলে এই প্রসেসটা এমন কিছু কঠিন নয়, এটা যদি আপনারা সঠিকভাবে দেখে নেন তাহলে কিন্তু কোনো অসুবিধাই আপনাদের হবে না। সমস্ত মালাই চপের গুটিগুলো এভাবে মালাই ডুবিয়ে নেওয়ার পর এতে আমি অল্প অল্প করে আরও কিছুটা মালাই হাতে করে দিয়ে দেবো, কারণ কিছু কিছু জায়গায় ফাঁকা থাকতে পারে। এরপরে আমি এখানে খোয়া ক্ষীর নিয়েছি 25 গ্রামের মতো বা 50 গ্রামের মতো। এটি দিয়ে ভালো করে আমরা একটু চেলে চারিদিকটা আমি ভরিয়ে দিচ্ছি। আপনারা যদি খোয়া ক্ষীরের রেসিপি আপনারা চান তাহলে আমার চ্যানেলেও দেওয়া আছে খোয়া ক্ষীর কীভাবে তৈরি করতে হয়, সেটা আপনারা দেখে নিতে পারেন। তাহলে এটিকে হয়ে যাবার এই খোয়া ক্ষীরটা দিয়ে দেওয়ার পর এর ওপরে আমি একটু আঙুলে করে একটা গর্ত গর্ত আকারে টিপ দিয়ে দিচ্ছি, কারণ এর উপরে আমি একটা জিনিস দেব সেজন্য আমি গর্তটা করে নিচ্ছি। এখানে আমি ম্যাঙ্গো জ্যামটা দেব। ম্যাঙ্গো জ্যাম যেটা, সেটা আমি চামচের পেছন দিকটায় করে অল্প অল্প করে আমি তুলছি। দেখুন বেশি দিলে হবে না, অল্প করে নিতে হবে, কারণ ওই যে গর্তটা আমি করে রেখেছি তার ভেতরে যতটুকু ধরে সেটাই কিন্তু দিতে হবে। চামচে করে অল্প করে নিতে হবে আর এইভাবে একটু হালকা ঝেড়ে ঝেড়ে এইভাবে দিয়ে দিতে হবে। দিলে কি হয় যে টেস্টটাও কিন্তু খুব ভালো লাগে আর এটি দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে এইভাবে দিয়ে দেওয়ার পর এটিকে একটু ডেকোরেশন করে নিতে হয়, নাহলে এর লুকটা আরও ভালোভাবে বোঝা যায়। এখানে আমি চেরি ফলটাকে এইভাবে লম্বা লম্বি আকারে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এর ওপর দিয়ে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আপনারা যেরকম চাইবেন সেরকম বসিয়ে দিতে পারেন, লম্বা লম্বি, আর আমি আড়াআড়ি বসিয়ে, কারণ এখানে চেরি ফলটা লাল রঙের হয় আর সাদার সাথে কিন্তু লাল রঙটা ভালো ম্যাচ খায়। তাহলে এর সাথে যখনই চেরি ফলটা আমি দিয়ে দিচ্ছি এর লুকটা একদম পরিবর্তন হয়ে গেল। কত সুন্দর একটা লুক এসেছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করছে। নিশ্চয়ই খেতে ইচ্ছা করবে, কারণ এর কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই স্ক্রিনের মধ্যে দেখুন একটা ফোন নাম্বার শো করছে। এই ফোন নাম্বারটা কিন্তু আমি নিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের যদি মিষ্টি সম্বন্ধীয় কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আমি এই কিছুদিনের মধ্যে কিছুদিনের জন্য আমি একটা মেলার মধ্যে থাকবো। তো মেলায় থাকলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা ব্যস্ত থাকবো। সবসময় হয়তো আমি ফোনটা রিসিভ করতে পারবো না। তো মেলা থেকে ফিরে আসার পর আপনাদের ফোনটা আমি খুব ভালোভাবে রিসিভ করতে পারবো। আমি একটা টাইম অবশ্যই আপনাদের ফোন নাম্বারের জন্য দিয়ে দেবো, সেটা আমি পরে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।